তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। পিএম কিষানের উনিশতম কিস্তির যে টাকা, সে টাকা রিলিজ করে দিয়েছে। আশা করি আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়ে গেছে। যদি ক্রেডিট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা রয়েছে, যার জন্য কিন্তু আপনার যে টাকা সে টাকা ক্রেডিট হয়নি। যদি এখনও ক্রেডিট না হয়ে থাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে একবার চেক করে নিন, দেখে নিন টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। কারণ অনেক সময় মোবাইলে এস এম এস যে আছে, ব্যাংকের এস এম এসটা, সেই এস এম এসটা আসে না, তার জন্য কিন্তু অনেকেরই প্রবলেম হচ্ছে যে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা সেটা দেখতে পাচ্ছে না। যদি এখন অবধি আপনার ব্যাংক থেকে কোনো রকম এস এম এস না দিয়ে থাকে, অতি সত্বর আপনি আপনার ব্যাংকে যেয়ে চেক করতে পারেন, বা আপনি এই মুহূর্তে অনলাইন বিভিন্ন রকম প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকেও চেক করতে পারেন। তো আপনি আপনার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে একবার চেক করুন, দেখে নিন যে পিএম কিষানের উনিশতম কিস্তির যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। এই মুহূর্তে সমস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষানের উনিশতম কিস্তির যে টাকা রয়েছে সে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। যদি টাকা ক্রেডিট হয়ে থাকে আপনার অবশ্যই কমেন্ট করুন যে টাকা ক্রেডিট হয়ে গেছে। যদি টাকা ক্রেডিট না হয়ে থাকে আরও অবশ্যই কমেন্ট করুন যে টাকা ক্রেডিট হয়নি। এছাড়াও আপনারা আমাদের যে মেল আইডি রয়েছে সেই মেল আইডিতেও আপনারা লিখে পাঠাতে পারেন, বা ভিডিও মারফতেও কিন্তু আপনারা আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা বলতে পারেন। আমাদের যে মেল আইডি রয়েছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই মেল আইডিতে কিন্তু আপনারা আপনাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা বলতে পারেন। যদি আপনার পিএম কিষানের উনিশতম কিস্তি যে টাকা সেটা ক্রেডিট না হয়ে থাকে সেখানে গিয়ে কমেন্ট করুন, কিংবা ভিডিও মারফতে আপনার যে সমস্যা রয়েছে যে পিএম কিষানের টাকা ক্রেডিট হয়নি, কতদিন থেকে ক্রেডিট হয়নি, সমস্ত কিছু কিন্তু সেই ভিডিওতে বলতে পারেন। এবং আমাদের যে মেল আইডি রয়েছে সেই মেলে মেল করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব আপনাকে ভিডিওর মারফতে বা কমেন্টে রিপ্লাই যেভাবেই হোক আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথা তুলে ধরতে। কারণ আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা অনেকেরও হতে পারে, তার জন্য কাউকে তো সমস্যার কথা বলতে হবে। অবশ্যই আপনার আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যার কথাটা আমাদের সাথে শেয়ার করুন এবং সেই সমাধানটার ব্যাপারে কিন্তু আমরা ভিডিও করবো এবং ভিডিও মারফতে আপনার সাথে সাথে সবার সাথে কিন্তু শেয়ার করব। তো অবশ্যই আপনাদের জীবনে কোনো রকম সমস্যা হয়ে থাকে ছোট্ট ছোট্ট একটা ভিডিও করুন, আমাদের মেল আইডিতে পাঠান, সেই ব্যাপারে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও সর্বশেষে একটা অনুরোধ রয়েছে, যদি আপনারা আমাদের এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেছেন তো অনুরোধ রইল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।